তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbpsc food S I দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা চোদ্দো তারিখের ডেটে দাঁড়িয়ে কিন্তু তৈরি করতেই হচ্ছে। আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম বেশ কিছু কারণ রয়েছে, অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণটা দেখলে আপনি সম্পূর্ণ ডিটেলস আপডেটটা বুঝতে পারবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি food S I requirement related বেশ কিছু নতুন নতুন ইনফরমেশন এবং আপনাদের মনে যে সকল প্রশ্নগুলো আসছে সেগুলোর সঠিক উত্তর বা সেগুলোর সঠিক আপডেট কিন্তু আমাদের মোটামুটি দুটো চ্যানেল থেকে আপনারা পার ডে কিন্তু পাচ্ছেন। বেশ কিছু টপিকের ওপর আলোচনা করা হচ্ছে আমাদের দুটো চ্যানেল থেকেই, নিয়মিতভাবে কিন্তু আপনাদের সামনে আপডেটগুলো তুলে ধরা হচ্ছে। কখনো কিন্তু আমাদের মেন চ্যানেল থেকে আপডেট দেওয়া হচ্ছে, কখনো আমাদের সেকেন্ড চ্যানেল থেকে আপডেট দেওয়া হচ্ছে। তো এক কথায় বলতে গেলে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের মনে যে প্রশ্নচিহ্নগুলো উঠছে এবং যেগুলো নিয়ে তারা আমাদেরকে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করছেন, সেগুলো যথাযথ উত্তর আমরা তাদের কাছে যতটা সম্ভব কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে অ্যাকুরেট আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করছি। তো অলরেডি আমাদের গত কয়েকটি ভিডিওতে চাকরি প্রার্থীরা একটা বিষয় নিয়ে কিন্তু কমেন্ট করে প্রশ্ন করেছেন যে ফুড এসআই রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য ডেট কবে। ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস তারা কমেন্ট করে জানতে চেয়েছিলেন কাট আপ মার্কস নিয়ে। আমরা কাট আপ মার্কস নিয়ে কোনো ধরনের কোনো ভিডিও আপাতত আপলোড করবো না, এটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলাম। আপাতত বাইশে মে পর্যন্ত কাট আপ নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো ভিডিও আমরা আপলোড করবো না বা কাট আপ মার্কস নিয়ে কিন্তু ফ্রেন্ডস কোনো আলোচনা করবো না, পরিষ্কারভাবে এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম দুটো চ্যানেল থেকেই। তো আজকে কিন্তু ফ্রেন্ডস আবারও যেহেতু আমাদের কাছে বেশ কয়েকজন ভিউয়ার্সের পক্ষ থেকে উঠে এসেছে একটি প্রশ্ন, যেখান থেকে জানা যাচ্ছে বা যেখান থেকে একটি বিষয় সামনে উঠে আসছে যে আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টের দু হাজার তেইশের যে এক্সামটা সংগঠিত হয়েছে সেটাই হিউজ পরিমাণে দুর্নীতি হয়েছে। তো এই দুর্নীতিগ্রস্ত এক্সামের রেজাল্ট কবে প্রকাশ করবে পিএসসি, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু অনেকের মনেই উঠেছে। অনেকেই হয়তো বিষয়টা ঠিকঠাকভাবে বুঝে গেছেন, তাই এই নিয়ে কোনো প্রশ্ন করছেন না। তবে এখনও পর্যন্ত প্রচুর সংখ্যক এমন ক্যান্ডিডেট রয়েছে যারা বিষয়টা সম্পর্কে সেরকমভাবে অবগত নয়, সেই কারণে বর্তমান সিচুয়েশন সম্পর্কে সেরকমভাবে খবরাখবর না নেওয়ার কারণে তারা কিন্তু এই ধরনের প্রশ্ন করছে এবং তারা জানতে চাইছে যে আলটিমেটলি এই দুর্নীতিগ্রস্ত রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। তো এই দুর্নীতিগ্রস্ত এক্সামের রেজাল্ট কবে প্রকাশ হবে এই নিয়ে কিন্তু কয়েকটি ভিউয়ার্স আমাদেরকে কমেন্ট করেছিলেন দুটো চ্যানেলই। তো সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে পরিষ্কারভাবে বিষয়টা আরও একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত ফুড এসআই রিক্রুটমেন্টের ওপরে কেস হয়েছে সিঙ্গেল বেঞ্চে কলকাতা হাইকোর্টে কেস চলছে বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে। তো এই কেসের ওপরে কিন্তু কয়েকটি হিয়ারিং অলরেডি সংগঠিত হয়েছে, গত মাস থেকেই কেসটা শুরু হয়েছে, কেসের হিয়ারিং পর্ব চলছে, অলরেডি কয়েকটি হিয়ারিং হয়েছে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে কিন্তু এই সিঙ্গেল বেঞ্চের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ফুড এসআই রিক্রুটমেন্টের উপরে স্টে অর্ডারের, সেটা কিন্তু বর্তমানে রানিং অবস্থায় রয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ফুড এসআই রিক্রুটমেন্টে আপাতত কিন্তু সম্পূর্ণ স্টে অর্ডার জারি করেছে কলকাতা হাইকোর্ট। সেটারই কিন্তু অর্ডার কপি সরাসরি কলকাতা হাইকোর্টের যে অর্ডার কপি রয়েছে সেই অর্ডার কপি কিন্তু সরাসরিভাবে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশও করে দিয়েছিল। অলরেডি অনেকেই কিন্তু দেখেছেন, আমরাও কিন্তু ভিডিও ক্রিয়েট করেছিলাম এই টপিকটার ওপরে। তো যারা মূলত ভিডিওটা দেখেননি বা যারা আমাদের চ্যানেলের সাথে সেরকমভাবে কিন্তু যুক্ত নন, প্রত্যেকটা ভিডিও দেখেন না, মাত্র কয়েকটি ভিডিও দেখে কিছুটা হলে ইনফরমেশন নেন, তো তারাই কিন্তু মূলত এই ধরনের প্রশ্নগুলো করছেন। তো দেখুন, আপনারা যে প্রশ্নটা করছেন সেটা কিন্তু এক এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিভ্রান্তিকর প্রশ্ন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ভ্রান্তিকর চিন্তাধারার মধ্যে রয়েছেন। কেন বলছি এরকম কথা? তার কারণ হচ্ছে আপাতত কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতির অভিযোগ কিন্তু জমা পড়েছে কলকাতা হাইকোর্টের কাছে। সেই অভিযোগগুলোর ওপরে কিন্তু ইতিমধ্যে তদন্তের কাজ চলছে, সিআইডি কিন্তু তদন্ত করছে। তো রাজ্যের সংস্থা হলেও সিআইডির ওপরেই কিন্তু ভরসা করেছে কলকাতা হাইকোর্ট এবং সিআইডিকে কিন্তু নির্দিষ্ট যে অভিযোগগুলো এসছে ফুড এসআই রিক্রুটমেন্টের বিরুদ্ধে, তো সেই এক্সামের বিরুদ্ধে করা অভিযোগগুলোর ওপরে কিন্তু তদন্তের কার্যক্রম বা তদন্তের দায়ভার দেওয়া হয়েছে এবং তদন্তের কার্যক্রম অলরেডি চলছে। সেই কার্যক্রম কমপ্লিট হলে অবশ্যই কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের যে তদন্তের রিপোর্ট রয়েছে সেটা কলকাতা হাইকোর্টের কাছে পেশ করা হবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি অবশ্যই ফুড এসআই রিক্রুটমেন্টের পরবর্তী যা পদক্ষেপ সেটা কিন্তু নির্ধারণ করবেন। তিনি কিন্তু সম্পূর্ণরূপে জাস্টিস যতক্ষণ না পর্যন্ত দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত স্টে অর্ডার কিন্তু উঠছে না। তো স্টে অর্ডার মানে অবশ্যই কিন্তু আশা করি আপনারা অনেকেই জানেন, তবে কিছু ভিউয়ার্স হয়তো বিষয়টা বুঝতে পারছেন না, তাদেরকে বলে দিই যে স্টে অর্ডার মানে আপাতত সম্পূর্ণরূপে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার উপরে পিএসসির কোনো রকমের কোনো কিন্তু নিয়ন্ত্রণ নেই, এটা কিন্তু পরিষ্কার করে বুঝে নিন। অর্থাৎ পিএসসি চাইলেও এই ফুড এসআই রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, সেটা সম্পূর্ণ আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে স্থগিত করে দেওয়া হয়েছে। যার নির্দেশিকা আসবে কোর্টের পক্ষ থেকে সেটার উপরে বেস করে পরবর্তীতে পিএসসি কার্যক্রমে গতি আনতে পারবে, রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটাই হচ্ছে স্টে অর্ডারের নিয়ম। তো সেক্ষেত্রে আপাতত স্টে অর্ডার জারি করা রয়েছে, সেই কারণে কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এক্সামটা ক্যান্সেল হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা সামনে উঠে আসছে। তো ক্যান্সেল হবে কি হবে না, রি এক্সাম হবে কি হবে না, সেটা পরবর্তী ব্যাপার, সেটা বিচার্য ব্যাপার। সেই কারণে আমাদের বাইশে মের দিকে নজরদারি রাখতেই হবে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, প্রতিটা চাকরি প্রার্থী অবশ্যই যদি বিষয়টা সেরকমভাবে না বুঝে থাকেন বা এখনও পর্যন্ত না জেনে থাকেন, অবশ্যই কিন্তু ভালো করে জেনে নিন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আশা করি কোনো ইনফরমেশন আপনি মিস করবেন না এবং বর্তমান সিচুয়েশন সম্পর্কিত কোনো কনফিউশন আশা করি আপনার মনের মধ্যে থাকবে না। তো আপনারা যে ভ্রান্তিকর এই মুহূর্তে চিন্তাধারার মধ্যে রয়েছেন যে রেজাল্ট কবে আসবে, সেটা আপনাদেরকে পরিষ্কার করে বলে দিই, যেখানে এক্সামটাই ক্যান্সেল হয়ে যাওয়ার একটা পরিক্রম তৈরি হচ্ছে, এক্সামটা ক্যান্সেল করে নতুন করে রি এক্সামের একটা আপডেট আসতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এক্সামের রেজাল্ট আসার চিন্তাধারাটা একদম ভ্রান্তিকর চিন্তাধারা। তো এই ধরনের কিন্তু চিন্তাধারা রাখাটা আপাতত কিন্তু কাম্য নয়। অবশ্যই আপনাদেরকে বলি, আপনারা ভালো করে বিষয়টা বুঝে নিন। আপাতত কিন্তু হিউজ সংখ্যক অভিযোগ জমা পড়েছে কোর্টের কাছে, সেটার উপরে তদন্ত চলছে। তদন্তের পরিপ্রেক্ষিতে আগামী বাইশে মে আবারও হিয়ারিং রয়েছে, সেই ডেটে গিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও কেসটা উঠবে এবং তখনই বিচারপতি রাজাশেখর মান্তার পক্ষ থেকে অবশ্যই কিন্তু সম্পূর্ণ তদন্তের রিপোর্টটাকে চেক করে তারপরে যা সিদ্ধান্ত দেওয়া হবে বা যদি কোনো নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয় সেটার দিকে নজর রাখতে হবে। আর না হলে যদি কোনো জাস্টিস দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই তো আপনারা জানতেই পারলেন যে এই এক্সামটাকেই কন্টিনিউ করা হবে নাকি নতুন করে রি এক্সামের সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই হিয়ারিং পর্বটা না মেটা পর্যন্ত আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন, কোনো রেজাল্ট রিলেটেড আপডেট আসবে না। আপাতত ফুড এসআই রিক্রুটমেন্টের উপরে পিএসসির কোনো নিয়ন্ত্রণ কিন্তু নেই, সরাসরিভাবে স্টে অর্ডার দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই কারণে রেজাল্ট কবে বেরোবে এটা একটা ভ্রান্তিকর প্রশ্ন। এই ভ্রান্তিকর প্রশ্ন কিন্তু আপাতত আপনাদের কাছ থেকে কাম্য নয়। তো অবশ্যই আশা করি আপনারা বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। রেজাল্ট নিয়ে কোনো চিন্তাধারা এখনও পর্যন্ত রাখার কোনো প্রয়োজনই নেই, যেখানে এক্সামই ক্যান্সেল হয়ে যাচ্ছে, সেখানে রেজাল্ট তো বহু দূরের কথা। তো অবশ্যই কিন্তু বর্তমান সিচুয়েশনটার উপর নজরদারি রাখুন। কলকাতা হাইকোর্টে যেহেতু সিঙ্গেল বেঞ্চে কেস চলছে, সেই কেসের হিয়ারিংয়ের উপর নজরদারি রাখুন, কি আপডেট আসছে না আসছে সেগুলো আমরাও কালেক্টের কাজ করছি, নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমাদের দুটি চ্যানেল থেকেই। অবশ্যই যদি এখনও পর্যন্ত চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন, যে কোনো একটি চ্যানেলে যুক্ত হলেও আপনি কিন্তু পার ডে আপডেটগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং নিয়মিত এই ফুড এসআই রিক্রুটমেন্টের আপডেটগুলোকে দেখতে থাকুন। সেখান থেকে আশা করি আপনার মনে যে প্রশ্নগুলো উঠেছে সেগুলো সঠিক রূপে কিন্তু ফ্রেন্ডস আপনি আপডেট পেয়ে যাবেন এবং আপনার মনে আর কিন্তু কোনো কনফিউশন থাকবে না। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে বেশ কিছু নতুন টপিকের উপর আপডেট প্রোভাইড করার ছিল। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু রেজাল্ট প্রকাশের ডেট সম্পর্কিত প্রশ্ন এসছে, তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিলাম। অলরেডি বিষয়টা অনেকেই জানেন, তবে যারা মূলত প্রশ্ন করেছেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়টার উপরে সেরকম কোনো তথ্য পাননি, সেই কারণে এই ধরনের ভ্রান্তিকর প্রশ্নের মধ্যে আপনারা আছেন বা এই ধরনের ভ্রান্তিকর প্রশ্ন কিন্তু করেছেন। তো অবশ্যই আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনার মনে আর কোনো কনফিউশন নেই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করে আপনার মনে থাকা সম্পূর্ণ কনফিউশন দূর করে আপনাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা আমরা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ফুড এসআই রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।